আমার মা বাড়ি যাবে। খেলা খেলে আছে, সেলাই করতে হবে। আরে দিদিকেই মারবো।
আবার কিরকম
আচ্ছা কর।
ও বাবা,
হ্যালো বন্ধুরা, সবাই চলে এসো, লাইভ ভিডিও স্টার্ট করে দিচ্ছি, প্লিজ সবাই এসো। কি হলো? এই বাবা প্রচুর সমস্যা উঠে যাবে। তো হ্যালো বন্ধুরা, সবাই এসো প্লিজ, লাইভ ভিডিও শুরু করে দিয়েছি। এখানে বসো বাবাই, কি অবস্থা হলো জানো বাবাইয়ের পাটা। তো প্লিজ সবাই এসো, লাইভ ভিডিও স্টার্ট করেছি বন্ধুরা, সবাই এসো লাইভ ভিডিওতে জয়েন করো। কোথাও একটা কিছু থাকলে রাখলে।
দেখো আমাকে মারছে।
এই শোনা,
তুমি মারো না।
সবাই এসো প্লিজ বন্ধুরা, লাইভ ভিডিও শুরু করে দিয়েছি।
ও কুমোদের তো ঠেকোটা দিয়েছে না কি?
কুমড়োটা আনতে মানে কুমড়োটা
এই না না আনিসনি, তুমি ওইদিকে রাখো না, সেই কোণে চলে যাও।
ওই দিকে রাখলে অন্ধকার হবে, অন্ধকার হবে। আর
এটা চাল কুমড়ো, চাল কুমড়ো।
রাখ, এরম রাখ, রাখ রাখ, ওখানে রাখ, ছেড়ে দে, হাত দেবে না মামা, ফোন পড়ে যাবে। হ্যাঁ এটা উ। তো প্লিজ সবাই এসে লাইভ ভিডিও জয়েন করো। যারা কমেন্ট করতে পারছো না তারা সাবস্ক্রাইব করে নাও, নিলে কমেন্ট করতে পারবে বন্ধুরা। এই
বাবাই বাবাই, এইটা এইটা নেই, এইটা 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 এইটা
বাবাইকে এবার বকে দেবো, তালা চাবি না, তালা চাবি না, ক্লিপ। তো প্লিজ সবাই এসো লাইভ ভিডিওতে জয়েন করো বন্ধুরা, সবাই এসো লাইভ ভিডিওতে জয়েন করো। বাবা যা ধুলো, এর মধ্যে ফোন ভর্তি ধুলো হয়ে গেল। তো অনেকদিন পর লাইভ এলাম, প্লিজ সবাই এসো লাইভ ভিডিওতে জয়েন করো।
নে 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 নে। এই রে গুড়ি গুড়ি বাবাই গুড়ি, কার গুড়ি? কাকায়ের? হ্যাঁ
সবাই এসো লাইভ ভিডিওতে জয়েন করো। ওই দেখো কি হচ্ছে, এই শোনাই, প্লিজ সবাই এসো লাইভ ভিডিওতে জয়েন করো বন্ধুরা। কোথায় গেল সবাই? যারা পাচ্ছ না কমেন্ট করতে তারা সাবস্ক্রাইব করে নাও, নিলে কমেন্ট করতে পারবে। তো ঝটপট চলে এসো সবাই লাইভ ভিডিওতে,
এটা নেবো নাকি বাবা? এই রে বুড়ি যাচ্ছে, বুড়ি বুড়ি বুড়ি। এই রে বলো বুড়ি কোথায় যাও, জিজ্ঞাসা কর, বলো বুড়ি কোথায় যাও।
এসো সবাই,
এই ঘুরতে ফেলি ফিরে বলো আমার ছাদে আসবে কেন?
সবাই এসো লাইভ ভিডিওতে জয়েন করো।
জোরে বলা হয়, তাহলে আসবে না। বল জোরে বললে শুনতে পারি, বলো।
হ্যাঁ খেয়ে কাজ নেই, কোথায় বললাম?
হ্যাঁ বাবাই, বাবাইয়ের পায়ের কি অবস্থা হলো, চান করানোটা বেকার হলো আমার, কি হলো
ওরে ছেলে,
তুমি মানে একে বলছো নাকি তোমার সাবস্ক্রাইবারদের বলছো?
জানি। সবাইকে বলছি, রাহুল রয় উপস্থিত, আসুন আসুন সবাই এসুন, জয়েন করুন, একটা করে লাইক করে দিন। এই মানু আওয়াজ করবি মা। তো সবাই এসো লাইভ ভিডিওতে জয়েন করো, একটা করে লাইক করে দাও, পায়ে পড়ে যাবে, পা তিতো হয়ে যাবে।
ওইদিকে চলে যাও।
তোর ঝিমুর কাছে টাকা নিয়ে আপনার কাছে ঘুরতে হবো ভাই।
এসো সবাই জয়েন করো লাইভ ভিডিওতে। আর যারা যারা পাচ্ছে না কমেন্ট করতে তারা তারা সাবস্ক্রাইব করে নাও, নিলে কমেন্ট করতে পারবে।
ঠিক বলেছে, চলো যাও চলো।
প্লিজ বন্ধুরা একটা করে লাইক করে দাও। সবাই এসো লাইভ ভিডিওতে জয়েন করো। সবাই এসো লাইভ ভিডিওতে জয়েন করো বন্ধুরা। কোথায় গেলে সবাই? অনেকদিন পর লাইভ ভিডিওতে এসেছি, তো প্লিজ সবাই এসো লাইভ ভিডিওতে জয়েন করো। যারা পাচ্ছ না কমেন্ট করতে তারা সাবস্ক্রাইব করে নাও আর একটা করে লাইক করে দাও বন্ধুরা।
বাবাই
এসো সবাই লাইভ ভিডিওতে জয়েন করো।
এটা আমার জায়গা।
মানু এত কথা বলো না বাবা, এত কথা বলো না।
ওরম করিস নি, পায়ে ঢাই করে পড়ে যাবে বাবা।
এসো সবাই, জয়েন তো করলাম, এবার কি করবো? এবার লাইক করো একটা করে। তো একটা করে লাইক করে দাও, তালাটা পায়ে পড়ে যাবে। হ্যাঁ কি করবো, চাই মেরে দেবো? হ্যাঁ চাই মেরে দেবো বাবা, কি তালা,
দাও,
তোমার পায়ের কি হাল হলো বাবা, সেখানে শুধু ধুলো।
দেখো এরকম ভাবে ধরবে, ধরে এরকম করে চাপবে, চেপে।
সবাই এসো লাইভ ভিডিওতে জয়েন করো বন্ধুরা।
আবার চান করিনি, চান করবো। চলো চলো, নিচে কিছু নেই, ওদের যাচ্ছি।
Thank you লাইক করে দেওয়ার জন্য। কোথায় কোথায়? পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
এই বাবাই,
চলে এসো মাম্মা।
সাপ চা দিয়ে দেবো, দিয়ে দেবো।
চাবিটা কই?
ওই ওই ওখানে।
কোথায়? কে রাখলো চাবিটা? দে, ওই জন্য ভাই খুঁজছে। না না, ভাইকে দাও না। দেখো ছাওয়াতে বসে আছে, একটু ঠান্ডা ঠান্ডা। তো প্লিজ সবাই দেখো, এইদিকে নদীর ধার আছে, দেখো একটু লাইভ করতাম নদীর ধারে গিয়ে। তো এইদিকে নদী আছে, তোমাদেরকে দেখাই, ওইদিকে পুরো নদী দেখতে পাচ্ছ বন্ধুরা?
হ্যাঁ বলবো এ দেখা যাচ্ছে, উঠে দাঁড়া।
দেখো, আচ্ছা দাঁড়াও তোমাদেরকে দেখাই, ওইদিকে নদী আছে, একদম ওইদিকে নদী, একদম ওইদিকে। কোথা থেকে দেখা যায়?
এখানে এসো, এইখানে এখানে গো, এখানে এসো না।
রোদ পড়ছে ফোনটাতে। আচ্ছা দাঁড়াও দেখাই তোমাদেরকে সবাইকে।
হ্যাঁ এই দিক সেই দিক
সেই দিকে নদী, এই দেখো দেখা যাচ্ছে,
একটু জুম
জুম করা যাবে না? হ্যাঁ এই তো করা যাচ্ছে। দেখো বন্ধুরা নদী দেখতে পাচ্ছ? নদী আছে ওখানটায়। এ বাবাই
দে না ওকে, দে না ওকে, দে না।
দে মা ওকে দে, একটু খেলুক ও খেলুক, না তো আমাকে লাইভ ভিডিও করতে দেবে না।
কি একবার
দেখো এই একটা পুচকি। তো সবাই এসো লাইভ ভিডিওতে জয়েন করো বন্ধুরা, তাড়াতাড়ি এসো।
আজকে বলেছি।
এরম বলতে এসো না। তো প্লিজ সবাই এসো লাইভ ভিডিওতে জয়েন করো বন্ধুরা, কোথায় গেলে প্লিজ এসো। ছাদটাই বেশি ধুলো দেখো, তাই না বলো? এ মানু করিনি মা, একটু ভাই না খেলুক, এইটা চাই।
ক্লিপ বানিয়েছিল, তাই জন্য ক্লিপ টানতে গেছিলাম। হ্যাঁ।
তো সবাই এসো লাইভ ভিডিওতে জয়েন করো, যা যারা নিউ আছে একটা করে লাইক করে দাও।
I
দেখো জল হয়ে গেছে কি ততক্ষণ।
I
হ্যাঁ হ্যাঁ,
টানিতে যাবি
কি ক্লিপ পিপির কাছে পাথরের ক্লিপটা ছুড়ে দিয়ে যাচ্ছে রাতে, ওই দিচ্ছে না। তুই আমার কাছে বসো। হ্যাঁ না আনিনি, আমি জানি গরম জলের সঙ্গে আনবো। তো তো প্লিজ সবাই এসে সবাইকে হ্যালো গাইস করে দাও, হ্যালো গাইস করে দাও। আচ্ছা থাক, আচ্ছা থাক, সবাইকে হ্যালো গাইস করো, হ্যালো গাইস। এই দেখো বলো হ্যালো গাইস, সরো। হ্যালো গাইস বলতে হয় না, পচা ছেলে। হ্যাঁ পুঁদু দেখা সবাইকে, গরু সবাই দেখছে গরু। বলো হ্যালো গাইস করো, হ্যালো গাইস, একটু হ্যালো গাইস করো। দেখো না, দেখতেই যায় না। দুষ্টু ছেলে একটা কোথা থেকে হয়েছে আমার, এটা পচা ছেলে। তো হ্যালো বন্ধুরা সবাই এসো লাইভ ভিডিওতে জয়েন করো প্লিজ। যারা পারছো না কমেন্ট করতে তারা সাবস্ক্রাইব করো, নিলে কমেন্ট করতে পারবে, পায়ে তালাটা পড়ে যাবে। তো প্লিজ সবাই এসো লাইভ ভিডিওতে জয়েন করো। কোথায় যাবে দিদিভাই? আয় আয় করছে, কোথায় কোথায়? ওখানে রাখবে না আমার মাথাতে।
আর একটা ক্লিপ কোথায়?
তো এসো সবাই লাইভ ভিডিওতে জয়েন করো। পুচকি বদমাস করছো, পুচকি না ওটা আমার ছেলে, আর পুচকিটা এখানে বসে আছে, এই দেখো, এই হচ্ছে পুচকিটা। আমার বাবাই অন্যায় করছে। বাবা এই কলটা লেগে যাবে, আমার কাছে এসো।
ঘুরে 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 আটকে গেছে।
ঘুরি ঘুরি ঘুরি, কেমন ঠান্ডা লাগছে না রে মানু?
হ্যাঁ
তো প্লিজ সবাই এসো লাইভ ভিডিওতে জয়েন করো। বাবা এই মুখ বাড়বে না, শুধু ধুলো।
তো সবাই চান করালে।
তোদের এখানে এত ধুলো কেন? হ্যাঁ চান করাটা বেকার হয়ে গেল না রে বাবা। এই গালে দেবে না, ওইগুলো গালে দেবে না, ধুলো বাবাই। মারবো কিন্তু আমি খুব মার তাহলে।
খুব।
আচ্ছা দিদি, সরে যা।
পড়ে যাবে মা, পড়ে যাবে।
তালা তালা
এখানে বসে বসে দেখো, এই দেখো বসে বসে দেখো, দেখতে হবে। বসো বসো, থাক না একটু ভাই না খেলে মন দে।
এখান থেকে দাও।
বাবা একটু দিয়ে দিয়ে দিচ্ছে সারের মতো। আর দিদি হয়, দিদি হয় দিচ্ছে।
না চাবি নয়।
চাবিটা দে, চাবিটা হারাবে না, আমি আছি, ও খেয়াল দে, চাবি ঘরে নেই। আয় ক্লিপটা দে। এই
এই যা।
আমার কাছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখানে রাখো, এখানে এখানে। তুমি সরো, ক্যামেরা থেকে সরো, পায়ে পড়ে যাবে বাবাই।
চল একটা।
এবার এটাকে ধরছে, এবার মার জানো তো, ফোনটা রেখেছি আমি, ওটা দিয়ে মারবো মনে। হ্যালো গাইস করো সবাইকে, হ্যালো গাইস করো, তার বেলা করতে পারে না।
ধুলো করছে।
চলো তোকে একটু খাইয়ে দিই। তো বন্ধুরা টাটা, আবার আসবো নেক্সট কোনো দিন লাইভ ভিডিওতে। চলো।